আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো আমার থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে, কোনো স্ত্রী যদি তার স্বামীর বাড়ি থেকে পালিয়ে চলে যায় অথবা স্ত্রীর পিতামাতার কুপরামর্শে অথবা তাদের বোন, যে কোনো মানুষের কুপরামর্শে যদি স্বামীর বাড়ি থেকে স্ত্রী কোথাও চলে যায়, বাবার বাড়ি চলে যায় বা কোথাও পালিয়ে চলে যায়, তাহলে ওই স্ত্রীকে কিভাবে আপনি ইসলামিক ওয়েতে আবার আপনার কাছে নিয়ে আসতে পারবেন সেই বিষয়ে আজকে কিন্তু তদবির দিব। তদবিরটা দেওয়ার আগে একটা কথাই বলবো, যাদের বিশ্বাস আছে, পরিপূর্ণ বিশ্বাস যাদের আছে কোরআনিক আমলের উপর, তারাই এই ভিডিওটা দেখবেন এবং আমল করার চেষ্টা করবেন এবং আমলের নিয়তে আপনি ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, এবং 100% আপনি আমলটা করবেন। অনেকে আছে আমল না কইরাই আমাকে কল দেয়, বলে যে হুজুর আপনারা যে এইসব ভিডিও আপলোড করেন, এইসব ভিডিওতে কি আসলেই কাজে আসে কি না? আমি বলবো যারা এইসব কথা বলেন, আমি অনুরোধ করব পূর্বে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং আমল করার চেষ্টা করবেন। আমল করার পর যদি কাজ না হয় তখন আমাদেরকে কল দিবেন, বলবেন হুজুর কাজ হয়েছে না। তবে এটা মনে রাখবেন, কোরআনিক আমল অবশ্যই বৃথা যায় না। বাট আপনার আমল করতে ভুল হতে পারে, আপনার হয়তো সিস্টেমটা ভুল হতে পারে, এজন্য কিন্তু কোরআনের কোনো ভুল নাই। কোরআনিক আমল এটা 100% কাজ করে। সো আগেই বলছি, তাদের জন্য এই ভিডিওটা যারা বিশ্বাসী, কোরআন বিশ্বাসী। তো আজকে যে ভিডিওটা, কোনো স্ত্রী যদি তার স্বামীর বাড়ি থেকে চলে যায়, ওই স্ত্রীকে কিভাবে ইসলামিক ওয়েতে বাড়িতে আনা যায় 3 দিন 7 দিনের মধ্যে, 3 দিন বা 7 দিনের মধ্যে, অথবা কোনো স্বামী যদি রাগ গুসা করে কোথাও চলে যায়, ওই স্বামীকে কিভাবে ফিরিয়ে বাড়িতে আনা যায়, ওই ওয়েটা কোরআনিক ওয়েতে আপনি করতে পারবেন। কোরআনিক ওয়েতে আপনি সেই তদবিরটা করতে পারবেন, আপনার স্বামী বা স্ত্রীকে বাড়িতে ব্যাক করতে পারবেন ইনশাআল্লাহ।
আমার আমলটা বলে দেওয়ার আগে অবশ্যই অনুরোধ করব, যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পরিপূর্ণ দেখবেন, একটা লাইক দেন, এখনই একটা লাইক দেন, এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভবিষ্যতে কাজে লাগতে পারে ইনশাআল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ভিডিওটা লম্বা করতে চাই না। আমলটা হচ্ছে সূরা আনফালের 63 নম্বর আয়াত। সূরা আনফালের 63 নম্বর আয়াত আমি আপনাদেরকে উচ্চারণ করে বলে দিব। দেখেন আমার কাছে কিন্তু কিতাব আছে, সরাসরি কিতাব থেকে আপনাদেরকে আমি আমল দিতেছি। আপনারা ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন। আমল করে যদি কাজ না হয় তখন আমাকে কল দিবেন ইনশাআল্লাহ। তবে পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটা করবেন। আমি আয়াতটা বলে দিতেছি। এই আয়াতটা আপনি 7বার পড়বেন, 7বার পড়বেন। আপনি নিজেই পড়তে পারবেন, ওযু করিয়া, নামাজ টামাজ পড়িয়া, যে কোনো ওয়াক্তের পর, নামাজ পড়ার পর, আসর, মাগরিব, এশা, ফজর, দুপুর, যে কোনো নামাজের পর, নামাজ পড়ার পরে পবিত্র অবস্থায় এই দোয়াটা পড়বেন 7বার। মনে রাখবেন, প্রয়োজনে খাতা কলম নিয়ে বসেন, 7বার এই দোয়াটা পড়বেন। দোয়াটা হচ্ছে আমি উচ্চারণ করে দিতেছি এবং স্ক্রিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ, আপনারা ফলো করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. সূরা আনফালের 63 নম্বর আয়াত। আপনি যদি আমার মুখ থেকে যে উচ্চারণটা শুনছেন এটা যদি না বুঝেন, না পারেন, তাহলে আপনি সূরা আনফালের 63 নম্বর আয়াত গুগলে লিখে সার্চ করলে পাবেন, অথবা আপনার কোরআন শরীফের সূরা আনফালের 63 নম্বর আয়াত খোঁজ করলে পাবেন। এই শব্দটা, সরি, এই আয়াতটা আপনি 7বার পাঠ করবেন। 7বার পাঠ করার পর মিশ্রিতে ফুঁক দিবেন, মানে তাল মিশ্রি, অনেকে বলে তাল মিশ্রি, চিনির মতো আর কি মিশ্রি, তাল মিশ্রির মধ্যে ফু দিবেন 7বার, এক প্রতিবার মানে 7বার পড়বেন, প্রত্যেকবার আয়াতটা পড়ার পর 7টা ফু দিবেন, এভাবে ফু দিবেন। ফু দেওয়ার পর যে নাকি আপনার বাড়ি থেকে পালিয়ে গেছে, আপনার স্ত্রী বা আপনার স্বামী যেই হোক, বাড়িতে যদি পালিয়ে যায় তাহলে যে কোনোভাবে যে কোনো ওয়েতেই এই তাল মিশ্রি পড়া মানে তাল মিশ্রিটা তাকে খাওয়ায় দেবেন। দেখবেন ইনশাল্লাহ 3 দিন, এমনও হতে পারে একদিনের মধ্যে আপনার বাড়িতে চলে আসতে পারে, অথবা 3 দিন, হায়েস্ট 7 দিন ইনশাল্লাহ। দেখেন আমি কিতাব থেকে দিতেছি আপনাদেরকে, বিশ্বাস করতেছেন না তো দেখেন কিতাব থেকে দিতেছি আপনাদেরকে, ঠিক আছে, জুম করলে পাবেন। সো ইনশাল্লাহ অবশ্যই আমলের নিয়তে ভিডিওটা দেখছেন আশা করি। ভিডিওটা আগে দেখবেন পরিপূর্ণভাবে, তারপর আমল করবেন। ওকে, ইনশাল্লাহ আপনার ওয়াইফ অথবা আপনার স্বামী আপনার কাছে ফিরে আসবেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।